আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হুকমানা সুবহানাল্লাহ। অন্য জায়গার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদম সন্তানকে সম্মানিত করছি। সুবহানাল্লাহ। এই যে ইনসান জাতের এত সম্মানিত মর্যাদা হইতো না পাইলাম বলে আকাই নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় আমরা রে আল্লাহ দুনিয়া আখিরাত সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী যে নবী জমিনে না আইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস বানাইলা না অনেক। সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আয় আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আপনারে জমিনে পয়দা করতাম না, আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোন জিনিস আমি আল্লাহ বানাইলাম না। অনেক সুবহানাল্লাহ। এমন একজন নবী আজকের আমরা সম্মানীয় প্রধান অতিথি হিসাবে তার বক্তব্যের মাঝে আঞ্চল এমন একজন নবী যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক দেখিয়া মানুষের কলিমা পড়িয়া মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র আমরা আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করাইল যে ও আয়েশা, আল্লাহর হাবিবের চরিত্র কিরকম? আমার বুজুর্গণ আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হনা সুবহানাল্লাহ, জোরে খুব কেন সুবহানাল্লাহ। এমন একজন নবী যে নবী শুধু মুসলমানদের জন্য নবী নয়, মুসলমানদের জন্য যেভাবে নবী, হিন্দু ভাইয়াই যারা আছেন তাদের জন্য আমার নবী রহমত, খ্রিস্টান যারা তাদের জন্য আমার নবী রহমত, জৈন যারা তাদের জন্য রহমত, বৌদ্ধ যারা তাদের জন্য রহমত, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতের জন্য আমার নবীর আল্লাহ রহমত হিসাবে বানাই পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই নবীর ব্যবহার, নবী যে মারিয়া জমিন দিন ইসলাম প্রচার করছেন না করছেন নিসাব হল জি, মারিয়া নাই, বান্দিয়া নাই, ধমক দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই, আল্লাহর হবিবর ব্যবহার, আল্লাহর হবিবর চরিত্র, আল্লাহর হবিবর আখলাক দেখিয়া মানুষে কলেমা পড়িয়া মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমি ধন্যবাদ দিয়া আমরা সৌভাগ্য কারণ কিয়ামতের ময়দানও আখির জমানার নবী উম্মত যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা, কিয়ামতের ময়দানও আমার নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম করা হয়েছে। হন সুবহানাল্লাহ। ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি, কিয়ামতের ময়দানও আখির জমানার নবী উম্মত যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর উম্মতির জন্য জান্নাত হারাম হোক না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরি, আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর আখলাক, এর জন্য আমার বুজুর্গণ এমন একজন নবী, আল্লাহ আমার নবীর কোন একটা এলাকার জন্য নাই, কোন একটা রাষ্ট্রের জন্য নাই, একটা দেশের জন্য নাই, অন্যান্য নবী হলরে আল্লাহ কোনো একটা দেশের জন্য, কোনো একটা এলাকার জন্য, কোনো একটা কওমের জন্য নবী বানাই। এক্সাম্পল আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, আমি মাদিয়ানবাসীদের জন্য হযরত শুআইব আলাইহিস সালাম রে নবী হিসাবে আমি আল্লাহ পাঠাইলাম। সুবহানাল্লাহ। অন্য নবীর ব্যাপারে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি সামুদ গোষ্ঠীর জন্য হযরত সালেহ আলাইহিস সালাম রে আমি আল্লাহ নবী বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কালাম কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর জন্য আমি আল্লাহ তোমার রহমত বানাই পাঠাইলাম। সুবহানাল্লাহ। আমরা নবী সবার লাগি রহমত। ইনো আইজ তো বালা লাগে অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়াই বিশিষ্ট ব্যক্তিবর্গ বর্গগণ উপস্থিত হয়েছে, বালা লাগে। নবী পৃথিবীর মধ্যে আগমন করছেন শান্তির বার্তা লইয়া। কখন সুবহানাল্লাহ। আইয়ামে জাহিলিয়তের জমানায় নারী সমাজের কোনো দাম ছিল না, কোনো ইজ্জত ছিল না। এই পৃথিবীর মধ্যে নারী সমাজরে যারা ইজ্জতি বানাইছে, নারী সমাজরে যারা সম্মানী বানাইছে, আর কেউ নাই, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নারী সমাজের ইজ্জতি বানাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ দুনিয়ার জমিন এমন একজন নবী জমিনের মধ্যে ছিল, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে একজন ইহুদি যুবক সর্বদা নবীজির খেদমত নবীজির সঙ্গে রইতা। কয়েকদিন হইল যুবক আসতে হয় না, যুবক আসেন না। আল্লাহর হাবিবে ফরমায়, প্রধান অতিথি সাহেব আইছেন না প্রধান বক্তা দেখো,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হযরত মাওলানা মুফতি আহমদ রেজা সামদানি সাহেব, হযরত মাওলানা মুফতি আহমদ রেজা সামদানি সাহেব, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই নবীর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যাইমু গিয়া।
নর্থ ইস্ট নর্থ ইস্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জেনারেল সেক্রেটারি খানদান রসুল, আজকের মাহফিলের প্রধান অতিথি।
মাশাআল্লাহ, মুবারক।
একটা কথা আমি কইয়া যাই আর কি, যখন নারায়ে তকবীর কোয়া হইব তখন সঙ্গে সঙ্গে নারায়ে রিসালতটা কইবা।
জি, মাশাআল্লাহ।
আপনারা নারায়ে তকবীর কোয়ার বাদে আল্লাহু আকবার কইবা, ইমানদার ওর ইমান মজবুত হয়ে যায়, ইমানের রোশনি বাড়ি যায়, ইমান তাজা হয়ে যায়, ইমান পারফেক্ট হয়ে যায়, মানুষ কামেল মুমিন হয়ে যায়।
সুবহানাল্লাহ,
আপনারা এখানে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বৈশিষ্ট্য এটা হলো যে জায়গা জানবা নারায়ে তাকবীর হওয়ার লগে লগে মুসলমান হলে নারায়ে রিসালাতের ধ্বনি দিবা গিয়া, যেন আল্লাহর নাম হইব, আল্লাহ আমার হাবিবের নাম উচ্চারণ করা হইব গিয়া। তো আমি বিদায় লই দিতাম চাই। আর আর আমার বিদেশি মেহমান তশরিফ নিয়ে আইসেন ইনশাআল্লাহ। তো আপনার সামনে বর্তমান সমাজ ব্যবস্থা, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামা বিভিন্ন দিক দিয়ে আপনাদের সামনে আশা করি খুব গুরুত্বপূর্ণ বয়ান রাখবা। আল্লাহ তাদের করার এবং আমরা আমল করার তৌফিক এনায়েত করে দিতা। আর আমি দাওয়াত দিয়ে যাই, আর আগামী উনিশ ডিসেম্বর হিজিম সাহেব বাড়ি উরুস মুবারক তারিখ নির্ধারণ করা হয়ে গেছে রাত্রে এগারোটা পর্যন্ত। যেহেতু পারমিশন এগারোটার বাদ পর্যন্ত দেওয়া হয় না, বাদ জোহর থেকে রাত্রে এগারোটা পর্যন্ত উরুস হইব। আপনারা প্রত্যহ দাওয়াত করিমগঞ্জ নিলামবাজার হিজিম সাহেব বাড়ি।
মাশাআল্লাহ, আল্লাহর হাবিবর খানদান আওলাদ রসুল হিজিম সাববাড়ি উনিশ ডিসেম্বর উরুস মহফিল, আপনারা সারার দাওয়াত আমরা সারা যাইতাম। আল্লাহ তৌফিক দান করে খুব, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি এখন আপনার সামনে আজকের মাহফিলের সম্মানীয় প্রধান বক্তা মুফতি সাহেব তশরিফ লইয়াইছে। আমি লোকেল, এর কারণে আমি মনে করি আল্লাহর সামনের সময় আগুয়াইতাম, এটা বেয়াদবি হইব। পিছনে সম্মানিত নাত খা বৃন্দ বুয়াত, আমি কিছু সময় আপনার সামনে আলোচনা করছি। মানুষ হিসাবে যদি অজানিতভাবে কোনো জায়গার মধ্যে ভুল বেয়াদবি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলমিনে যেন মাফ করে দেয়। আর আমার এই কথার মাঝে আমার এবং আপনারা আল্লাহ নেক আমল করার তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরে সাহেব বইবেন।
জি না, সাবাইয়া।